খাদের কিনারা থেকে কিভাবে কাম ব্যাক করতে হয় এটা বিরাট কোহলির আরসিবি কে দেখে শেখা উচিত। বিরাট কোহলির আরসিবি তারা যেভাবে কাম ব্যাক করছে এটা এক কথায় রূপকথার গল্পের মতন। একটা সময় মনে করেন আটটা ম্যাচে সাতটাতেই হারছিল, কেউ কি ভাবছিল এই দলটা সেমিফাইনালে যাওয়ার পথ তৈরি করতে পারে? কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে সেই আরসিবি এখন দাঁড়িয়ে আছে পাঁচ নম্বরে। আর মাত্র সামনে আছে একটি ম্যাচ, চেন্নাই সুপার কিংসেরও একটি ম্যাচ, আরসিবিরও একটি ম্যাচ, দুই দলের একটি একটি ম্যাচ বাকি আছে। আর মাত্র আরসিবি আর একটা জয় পাইলেই কিন্তু সেই স্বপ্নীল সেমিফাইনালে কিন্তু চলে যাবে আরসিবি। ধরি চেন্নাই সুপার কিংসের সাথে আরসিবির কিন্তু মোকাবিলা আছে আঠারো তারিখই, আর এই আঠারো তারিখই যদি বিরাট কোহলির আরসিবি একটু বড় মানে একটু ব্যবধানটা যদি বাড়িয়ে জিততে পারে, তাহলে পঞ্চাশ রান বা ষাট রানের ব্যবধান যদি জিততে পারে বা সাত উইকেট বা ছয় উইকেটের ব্যবধানে যদি জিতে যায়, তাহলে চেন্নাইকে টপকে কিন্তু সেমিফাইনালে জায়গা করে নেবে বিরাট কোহলির আরসিবি। একটু পয়েন্টের হিসেব করা যাক, মানে কারা কোন পজিশনে আছে। এখন চেন্নাই সুপার কিংস তেরো ম্যাচে সাতটি জয় নিয়ে এখন কিন্তু পয়েন্ট টেবিলে তিন নম্বর অবস্থান করতেছে। অন্যদিকে হায়দ্রাবাদ তারা কিন্তু বারো ম্যাচে সাত জয় নিয়ে এখন চার নম্বর অবস্থান করতেছে। অন্যদিকে বিরাট কোহলির আরসিবি তারা কিন্তু তেরো ম্যাচে ছয় জয় নিয়ে এখন পাঁচ নম্বর অবস্থান করতেছে। ছয়টা জয় কিন্তু অনেকগুলো দলেরই আছে, কিন্তু বিরাট কোহলিদের মানে নেট রান রেটটা অনেক বেশি, যার কারণে কিন্তু বিরাট কোহলিরা পাঁচ নম্বর উঠে বসে আছে। তাই তাদের জন্য কিন্তু সেমিফাইনালে যাওয়ার রেসটা কিন্তু সামনে হাত ছানিয়ে দিচ্ছে। এখন হায়দ্রাবাদের মনে করেন আর দুইটা ম্যাচ বাকি আছে, তাই হায়দ্রাবাদের যে কোনো একটা ম্যাচ জিতলে কিন্তু তাদের সেমিফাইনাল নিশ্চিত। তাই হায়দ্রাবাদ অবশ্যই তারা দুইটা ম্যাচের সাথে, পরবর্তী ম্যাচ আছে হায়দ্রাবাদের পাঞ্জাবের সাথে, তাই হায়দ্রাবাদ অবশ্যই একটা ম্যাচ না একটা ম্যাচ জিতবে। তাই হায়দ্রাবাদ বাদ দিলাম। এখন ব্যাঙ্গালুরুর সাথে টেক্কা হচ্ছে কার? চেন্নাই সুপার কিংসের। চেন্নাই বেঙ্গালুরু মানে পরস্পর মুখোমুখি। এখানে মনে করেন যারা জিতবে, মনে করেন যারা জিতবে তাদেরই সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে এক কথায়। চেন্নাই সুপার কিংস তেরো ম্যাচে সাত জয়, আর তাদের মানে নেট রান রেট কত? Plus zero point five two eight. অন্যদিকে বিরাট কোহলির আরসিবির মানে তেরো ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে আছে কিন্তু পাঁচ নম্বরে, তাদের নেট রান রেট কত? Plus zero point three eight seven. তার মানে চেন্নাই সুপার কিংসের সাথে বেঙ্গালুরু ফারাক কত? একশো একচল্লিশ পয়েন্ট। তাই একশো একচল্লিশ পয়েন্ট কিন্তু বেশি না। তাই চেন্নাইকে যদি আরসিবি হয়তো পঞ্চান্ন রান বা ষাট রান বা পঁয়ষট্টি রান এর ভিতরে যদি মানে জিততে পারে, তাহলে কিন্তু আরসিবি সেমিফাইনাল চলে যাবে সোজা, তাদেরকে কেউ ঠেকাতে পারবে না। চেন্নাই বাদ পড়ে যাবে, অন্যদিকে হায়দ্রাবাদ চলে যাবে কিন্তু সেমিফাইনালে। অন্যদিকে কে কে আর তারা কিন্তু সবার আগে কিন্তু সেমিফাইনালের রেসটা নিশ্চিত করে কিন্তু এক নম্বরে বসে আছে। তারা তেরো ম্যাচে নয় জয় নিয়ে কিন্তু এখন পয়েন্ট টেবিলের শীর্ষে বসে আছে কিন্তু কে কে আর। অন্যদিকে রাজস্থান রয়্যালস তারাও একই ক্যাটাগরিতে, তারাও মনে করেন তেরো ম্যাচে আট জয় নিয়ে তারাও সেমিফাইনাল নিশ্চিত করে ফেলাইছে। এখন জায়গা খালি আছে মনে করেন তিন আর চার। যদি হায়দ্রাবাদ পর পর দুইটা ম্যাচ হেরে যায় তখন এখানে আরো হিসাব নিকাশ আসবে, এখানে নিচের দিকে দলগুলোর হয়তো আবারও সুযোগ তৈরি হয়ে যাবে সেমিফাইনালে ঢোকার। তবে এসব দলগুলোর কথা বাদ দিলাম, ঠিক আছে, এরা তো ভালো পজিশনে ছিল, কিন্তু আরসিবি আরসিবি যেভাবে তারা মানে যেভাবে তারা কামব্যাক করছে তা এক কথায় বলতে গেলে স্বপ্নের মতন অসাধারণ। কারণ আরসিবি যে ধরনের স্বর্ণ ছাড়া বোলিং লাইন আপ ছিল, মনে করেন তাদের সেই বোলিংই এখন মনে করেন যে সেরাটা দিচ্ছে এখন আইপিএল এ। আর বিশেষ করে তাদের will Jacks, ইংল্যান্ডের will Jacks আছে অসাধারণ ফর্মে। আর এই will Jacks ফেরার পরে কিন্তু আরসিবির খেলা কিন্তু পুরোটাই পাল্টে গেছে। তাই আরসিবি এবং চেন্নাই সুপার কিংস তাদের শেষ ম্যাচ হবে বাঁচা মরার ম্যাচ। এই ম্যাচে অবশ্যই ধোনির চেন্নাইকে অবজিততে হলে জ্বলে উঠতে হবে। রাচিন রবীন্দ্রা, শিবম দুবে, মঈন আলী, ড্যারেল মিচেল এদের সবাইকে কিন্তু জ্বলে উঠতে হবে। সেই সাথে ক্যাপ্টেন ঋতুরাজকে কিন্তু জ্বলে উঠতে হবে। তাহলেই হয়তো চেন্নাই জয় নিশ্চিত করে কিন্তু সেমিফাইনালের রেসে যাইতে পারবে। অন্যদিকে বিরাট কোহলির দল আরসিবির হয়তো জিততে হলে অবশ্যই Faf du Plessis, Virat Kohli এবং will Jacks, Cameron Green, Maxwell এদের সেরাটা দিতে হবে। সেরাটা দিলেই হয়তো তারা কিন্তু সেমিফাইনাল রেসটা নিশ্চিত করা লাগবে। চেন্নাই থেকে মনে করেন ডাবল সেরাটা দিতে হবে আরসিবির ব্যাটিং এবং বোলিংদের। তো ভাই ব্রাদার, আপনারা কি চান, আরসিবি কোয়ালিফাই করুক নাকি চেন্নাই সুপার কিং কোয়ালিফাই করুক? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।